রানশার জুতার মালা, রানশার জুতার মালা দেখতেছেন, এটা দিয়ে রানশাকে পূরণ করা হবে।
রানসার সামনে নিয়ে এসেছি আপনাদেরকে আমি। দেখবো উনি লাইভে আইসা মাফ চাইবেন, ক্ষমা চাইবেন।
আপনি বুঝবেন আমি একটা ঘটনা করেছিলাম।
রায়হান সান্ডা, আমি লাইভে চলে আসছি। এই যে রায়হান সান্ডা, আমি
হ্যাঁ
বলো বলো সুন্দর করে
চিনি কথা কইও না।
বিপদ হইব।
সুদা বাচ্চা
সালাম করো, সালাম করো। তুমি লাইভ করে দাও।
হ্যাঁ
আপনিও বাঁচো, দেশবাসীরে বাঁচাও।
বলবো নি বলেন।
উনি বলো, আপনি
আচ্ছা ফোন ফোন।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, বিশেষ করে সম্মানের সাথে যাকে স্মরণ করছি এই আশাতলা, বিশেষ করে স্নানঘাটের অসংখ্য আউলিয়া কেরামদেরকে। তো আমি যে জিনিসটা বলছিলাম, আমি যে কথা বলছি যে আমার মাধ্যমে যেটা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেখান থেকে আমাকে সংশোধন করার তৌফিক দেন এবং আমি যেন আগামীতে যেন
হ্যাঁ আর খারাপ কাম করি না।
ভবিষ্যতে সুন্দরভাবে চলতে পারি সকলকে নিয়ে আল্লাহ দরবার। আমিন। সবাই বলেন আমিন বলেন।
এখন আমার একটা প্রশ্ন, আমি প্রশ্ন করি, আমার একটা প্রশ্ন,
আর আল্লাহর কাছে এটাই করি। আর একটা জি জি বলেন।
কিছুদিন আগে এখন আপনি কোন যে আমি যে আসাম করছি সম্পূর্ণ লাইফে আমি
সুদা এখন ভাই, সুদা এখন
করতাম না।
আমার মাধ্যমে যেটাই হয়েছে, আচ্ছা
না
যখন এটার জন্য স্নানঘাটবাসীর কাছে কথা শোনেন, স্নানঘাটবাসীর কাছে জোর হাত দিয়ে আমি ক্ষমা প্রার্থী।
আমি
আলহামদুলিল্লাহ, আপনারা ক্ষমা করতেন, আল্লাহ মাফ করতেন।
ওইটা করতাম নাই।
আর এগুলি আর যেন আমার দ্বারা হয়, আর যেন এগুলি না হয়। আর একটা কথা হচ্ছে আমি
আমি জীবনে আর করতাম না,
আর এগুলি আমার দ্বারা কোনো অবৈধ কাম না হয়, আল্লাহ যেন দয়া করে আপনাদের।
আর খারাপ কাম হইতো না। হ্যাঁ আর আমি সান কাটাইতাম না, আর
আর স্নানঘাট আর হইলো আর একটা কথা হইলো, আর স্নানঘাট আসবো না, স্নানঘাট আসবো না, এই কথা আমি আগেও বলছি, এখনো।
আমার আজকে ক্ষমা করে দিতে আমি আর জীবনে আসবো না।
আর আর স্নানঘাটবাসী আপনারা মন থেকে ক্ষমা করবেন, আমি আর আসবো না।
আমি আর আইতাম না।
আর একটা কথা হলো যে টাকার যে বিষয়টা, এই টাকাটা আমি 21,000 টাকা যেটা দেওয়া হয়েছিল,
আমি ভাই তুই 21,000 টাকা দিছি,
ভিডিও দেখো, ভিডিও আরে মামা হই না ভাই,
এটা আমি মাজারের তাবারুক
বাচ্চা বাচ্চা করে দিছি সুদা কো।
সিন্নির জন্য।
আপনি বাঁচাও, আমরা বাঁচাও।
এরপরে ওই টাকাটা কিভাবে দিয়েছে এটা বাচ্চু বলতে পারবে, আর আমি এটা এতটুকু আমি জানি।
এটা জানি না।
বলেন বলেন আপনার মুরিদার খানঘাটের আছে, আমাকে তওবা করে দিবেন, আমার সাথে মুরিদার
ইতারা তোরা কমাই আমি আমি কই
আপনি এখানে আসছেন, কার মাধ্যমে আসছেন?
আর বলেন, কার মাধ্যমে আইছেন?
কার মাধ্যমে বলেন, কার মাধ্যমে আসছেন?
আপনি কার মাধ্যমে আইছেন?
আর আমি কোনো ব্যক্তি, কোনো ব্যক্তি আমাকে আনে নাই, আমি ব্যক্তিগতভাবে মাজারে আসছি।
হ্যাঁ, দেখি, দেখি।
আমার শরীর অসুস্থতা, এই অসুস্থতার পরে মনে করলাম এখানে রেস্ট নিয়ে আমি সকালে চলে যাব। আমাকে কেউ আনে নাই।